বিসমিল্লাহির রহমানির রহিম।
নাজিরহাট পুরাতন বাস স্টেশন এলাকায় Mecca electronics solar power and battery house নামে একটি প্রতিষ্ঠানের উদ্বোধন করা হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার তিন ছেলে আছে আমার। আমি একটা ব্যবসা প্রতিষ্ঠানে সঞ্চয় করছি। দোয়া করেন সবাই, দোয়া করেন।
আইপিএস, ইউপিএস সহ এই আপনার অটো গাড়ি যেগুলো আমরা তৈরি করি, অটো গাড়ির সকল প্রকার পার্টস আমাদের পাইকারি ও খুচরা বিক্রি করা হয়। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের গাড়ি অর্ডার নিয়ে তৈরি করা হয়। তৃতীয়ত আমাদের যখন কারেন্টের যখন সমস্যা দেখা দিচ্ছে বাংলাদেশে, এখন আমরা চিন্তা করছি আমরা ভিন্ন একটা মানে যখন প্রতিষ্ঠান যখন কত অভিজ্ঞতা যখন আছে আমাদের দীর্ঘদিনের, আমি আরেকটা প্রতিষ্ঠান চালু করতে চাইতেছি, এটা হচ্ছে solar I P S and battery house, Mecca electronic solar.
একখান প্রতিষ্ঠান ছিল, যে প্রতিষ্ঠানের ব্যাকুন জানে, সকলে জানে যে দুই তিন ব্যাটারি লই নাই বসছিলাম। একশো মধ্যে আর বাসা দিয়ে আনিয়ে দোকান ভাড়া ম্যানেজ করার পড়তো। ইনশাল্লাহ ধৈর্য সহকারে বইয়ের আমি বর্তমানে একখানের পর আরেকটা সার্ভিস সেন্টার করলে পাশে, এরপর I solar লইয়ের আরেকটা আরেকখান শোরুম উদ্বোধন হয়ে যায়।
সর্বপ্রথম শুরু করছিলাম, তারপর ওইটা থেকে আস্তে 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 আমরা ব্যবসা বাড়াচ্ছি। তারপর সেকেন্ড বিজনেস হচ্ছে আমাদের ওই অটো রিক্সা, অটো রিক্সা সার্ভিস খুলছি, তারপর অটো রিক্সা নতুন করে বাঁধার সিস্টেম করছি। তারপর এখন এটা থেকে আলহামদুলিল্লাহ আমার তৃতীয় প্রতিষ্ঠান হচ্ছে Mecca electronics and solar solar. তো এটাতে এখন আপনি সর্বোচ্চ সেবাটা পাবেন। আমাদের এই প্রতিষ্ঠানগুলো হচ্ছে সেবামূলক প্রতিষ্ঠান। আমরা আপনাদের সেবায় ইনশাআল্লাহ সর্বদা নিয়োজিত থাকার চেষ্টা করব।
একুশ অক্টোবর বিকালে ফিতা কেটে এ প্রতিষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়।
সবার কাছে দোয়া চাচ্ছি যে আমার বড় বড় ভাই জাহাঙ্গীর আলম, ওনার ছেলে তিন সন্তান, ওরা এই ব্যবসা প্রতিষ্ঠান তিন বছর ধরে অতিবাহিত করে যাচ্ছে। সবার কাছে দোয়া চাই যেন ব্যবসার সফলতা কামনা করতেছি, দোয়া চাই সবার কাছে।
উদ্বোধনী অনুষ্ঠানে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন।
চল্লিশ বছরের একটি কোম্পানি হ্যামকো ব্যাটারির বয়স প্রায় চল্লিশ বছর। ইনশাল্লাহ আমরা পঞ্চাশ বছরের সিলভার জুবলি আমরা আয়োজন ইয়া করব ইনশাল্লাহ। তো আমাদের যেই প্রধান যে শক্তি সেটা হচ্ছে আমাদের কোয়ালিটি। আমরা এই পর্যন্ত শুরু থেকে এই পর্যন্ত যেটার উপরে বেশি প্রাধান্য দিয়েছি সেটা হচ্ছে কোয়ালিটি। আমরা আমাদের কোয়ালিটিকে ফোকাস করেই আমরা আমাদের যে পণ্য সেটা আমরা মার্কেটে বাজারজাত করি।
আমরা আমাদের যে উইন পাওয়ার ব্যাটারি এখানে আমরা দিয়েছি সেটা হচ্ছে আমাদের কেসি ব্র্যান্ড এবং হচ্ছে উইন পাওয়ার P C C B I P S battery আমরা প্রোভাইড করি। আমাদের ব্যাটারির বিশেষত্বটা হচ্ছে যে বাজারে অনেক কোম্পানির ব্যাটারি আছে, সেগুলো হচ্ছে রিসাইকেলিং প্লেট ইউজ করে, বাট আমাদেরটা হলো যে আমরা একদম পিওর সীসা ইউজ করি, যেই কারণে কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর হয়।